তো নমস্কার বন্ধুরা, নমেডিক এপিকিওর চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা নতুন আশ্রমের আজকে আমি আপনাদের সন্ধান দেব। আগের ভিডিওতে আপনারা ডুমুরদহ স্টেশনের উত্তম আশ্রম সম্বন্ধে আপনাদের জানিয়েছিলাম। এবার আমি ডুমুরদহের রামাশ্রম সম্বন্ধে আপনাদের জানাবো। পুরো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ না করে। এই যে হলো পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, আর এই পাশ থেকে যতদূর দেখা যায় ততদূর একদম চড়া পড়ে আছে। এদিকে হলো ভাগীরথী নদী। সমস্ত ইনফরমেশান দেবো কীভাবে কীভাবে আসবেন। তাছাড়া এখানে কিন্তু দুপুরে ভোগের ব্যবস্থাও আছে। সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
তো এই আশ্রমে আসতে গেলে সবথেকে সহজ উপায় হলো ট্রেনে করে আসা। শিয়ালদা এবং হাওড়া থেকে কাটোয়া লোকাল আসে, সেই ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে ডুমুরদহ স্টেশনে। শিয়ালদা দিয়ে যে ট্রেনটা ছাড়ে সেটা হলো 8টা 6 মিনিটে ছাড়ে, আর হাওড়া থেকে অনেক ট্রেন আছে কাটোয়া লোকাল আর কি, সেই ট্রেন ধরে আপনাদের আসতে হবে ডুমুরদহ স্টেশনে। আর ট্রেনের পিছন দিক থেকে আপনাদের একটুখানি হেঁটে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লেভেল ক্রসিং, এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট লাগবে আপনাদের এই রামাশ্রমে পৌঁছাতে। কিংবা আপনারা চাইলে টোটো করেও যেতে পারেন, পার হেড 10 টাকা করে রাখবে, খালি বলবেন যে রামাশ্রমে যাব, তাহলেই হবে। ট্রেনে মোটামুটি 1.5 ঘন্টা সময় লাগে। তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম শ্রী রামাশ্রম। দেখতে পাচ্ছেন এই পুণ্যভূমিটি আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন বাসন্তী পঞ্চমী তিথিতে এই রামাশ্রম প্রতিষ্ঠা হয়েছিল। চলুন ভিতরের এই পুণ্যভূমিতে প্রবেশ করা যাক। এখানেই ঠাকুর তার অর্ধেক জীবন কাটিয়েছিলেন। এটি হলো মন্দিরের দ্বিতীয় প্রবেশদ্বার। দেখতে পাচ্ছেন জুতো খুলে আপনাদের এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। ভিতরে ঢুকে আপনাদের অপূর্ব সুন্দর লাগবে। পাশেই ভাগীরথী নদী। বাইরে থেকে আপনারা সেইভাবে বুঝতে পারবেন না, যখন ভিতরে চলে আসবেন তখনই ভালো করে ব্যাপারটা উপভোগ করতে পারবেন এবং চোখের শান্তি এবং মনের শান্তি দুটোই আপনাদের এখানে অনুভূতি হবে।
সোজাসুজি দেখতে পাচ্ছেন গুহা মন্দির। এই মন্দিরের ভিতরে কিন্তু গুহার মতো রয়েছে। আর এটি হলো ঠাকুরের তৈরি শ্রীরাম মন্দির। মন্দিরের ভিতরে রয়েছে রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতামাতার বিগ্রহ। বাংলার সাধককুলের এক অন্যতম শীর্ষ সাধক ছিলেন শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। 1891 খ্রিস্টাব্দে 6ই ফাল্গুন বুধবার সকাল 8টা 1 মিনিটে কৃষ্ণা পঞ্চমী তিথিতে ঠাকুর জন্মগ্রহণ করেন। এই ডুমুরদহতেই ঠাকুর তার জীবনের 51 বছর কাটিয়েছিলেন। ঠাকুরের পিতার নাম ছিল প্রাণহরি চট্টোপাধ্যায় ও মাতার নাম ছিল মল্লাবতী দেবী। ঠাকুরের বাবা ঠাকুরকে একটা নামও দিয়েছিলেন, সেই নামটা হলো প্রবোধচন্দ্র। ছোটবেলা থেকেই ঠাকুরের লেখাপড়ায় খুবই আগ্রহ ছিল। স্মৃতিভূষণ দাশরথী মুখোপাধ্যায় চতুষ্টপাঠীতে লেখাপড়া করেছিলেন। সেই সময় ঠাকুরের পিতার স্বর্গলাভ হয়। তারপর ঠাকুরের যখন 21 বছর বয়স, 1912 খ্রিস্টাব্দে পৌষ মকর সংক্রান্তি তিথিতে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থলে ত্রিবেণীতে গুরু দাশরথী মুখোপাধ্যায়ের রামনাম মন্ত্রে ঠাকুরকে দীক্ষাদান করেছিলেন। তারপরেই ঠাকুরের নতুন নাম হয়েছিল সীতারাম। তারপর নামের সাধনায় মগ্ন হন। ঠাকুরকে সংসারের মধ্যে রাখতে পরিবারের লোকজন ঠাকুরকে বিবাহ বন্ধনে আবদ্ধও করেছিলেন। ঠাকুরের দুই ছেলে হয়, রঘুনাথ এবং রাধানাথ, এবং এক কন্যা সন্তানও জন্মায়, জানকী তার নাম। এরপরেই ঠাকুর সংসার ছেড়ে ভারত পরিক্রমণায় বেরিয়ে পড়েন। 1936 সালের পৌষ মাসে তিনি ফিরে আসেন। ত্রিবেণীতে ফিরে এসে সেখানে একটি মঙ্গলঘর স্থাপন করেন। তারপর তিনি আবার ফিরে আসেন এই ডুমুরদহের জন্মভিটাতেই এবং পরিচিত হন শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ নামে। তার অলৌকিক শক্তির কথা শুনে ডুমুরদহে বহু ভক্তের আনাগোনা শুরু হয়। তারপর তিনি দীক্ষা দেওয়া শুরু করেন। ধর্মের প্রচারের পাশাপাশি তিনি অনেক বইও লিখেছিলেন। 1982 সালের 5ই ডিসেম্বর ঠাকুর ইহলোক পরিত্যাগ করেন। এইবার এই রামাশ্রমের দুটো পবিত্র জায়গা আপনাদের ঘুরে দেখাবো। তো প্রথমে আমি আপনাদের দেখাবো ঠাকুরের নিজের হাতে তৈরি এই গুহাঘর। এই সেই গুহাঘর 1340 বঙ্গাব্দে তপস্যার তীব্র আকর্ষণে গভীর শীতের রাতে সকলের অজান্তে নিজ গুরুপুত্র শঙ্কর ও অনেক অনুগামীদের নিয়ে তৈরি করা এই গুহাঘর।
গুহাঘরের পাশেই রয়েছে এই পঞ্চবটী বৃক্ষ, যার নিচে বসে ঠাকুর বহু বই লিখেছিলেন।
তো বন্ধুরা, এই আশ্রমেও কিন্তু দুপুরের ভোগের প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। তার জন্য একদিন আগে এই নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা ফোন করে একটু যোগাযোগ করে নেবেন। রোজ মানে একই রেট আর কি থাকে না, যেদিন যেমন ভোগ প্রসাদের মূল্য হয় তো সেই অনুযায়ী আপনারা এখানে ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবেন। চাইলে আপনারা কিন্তু এখানে ভান্ডারাও দিতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। তার জন্য ফোন নম্বরে একটু আগে থেকে ফোন করে নিতে হবে। আপনারা যদি পুজো দিতে চান তাহলে ফুল মিষ্টি নিয়ে সকাল 1টার মধ্যে চলে আসবেন, তখন ভোগ আরতি হবে আর কি। মানে রাম ঠাকুরের কাছে ভোগ আরতি দেবে, রামজি সীতাজি লক্ষ্মণজি দেখালাম এবং গুরুদেবের কাছে, সেই টাইমে আপনারা পুজো দিতে পারবেন। আর আপনারা যদি এমনি ধূপকাঠি মোমবাতি দেখাতে চান তো মন্দির খোলার যে কোনো সময় এসে আপনারা এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো দিতে পারবেন নিজেরাই।
সীতারাম দাস ওঙ্কারনাথের এই আদি আদি আশ্রম, এই আশ্রম ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। এখানে তার গুহাঘর, এখান থেকে উনি সব কিছু করেছেন। উনি এই গাছের তলায় পঞ্চবটিতে বসে উনি দিনের পর দিন, রাতের পর রাত এখানে সাধনা করেছেন। এবং এই পঞ্চবটিতে ঠাকুর যখন বসতেন তখন এখানে বহু মানে যেখান থেকে যা সব মানুষ আসতো ঠাকুরের কাছে দর্শন নেবার জন্যে, ঠাকুর সব একের পর এক তিনি এই শাস্ত্রের কথা শোনাতেন এবং ঠাকুর বলতেন, তোরা নাম কর, নাম কর, নাম কর, এই নাম করলেই তোদের সব কিছু পাবি তোরা। এবং এই নামের মাধ্যমেই ঠাকুর বলেছিলেন একটা কথা, যে পাপি তাপি যে যা আছিস সব তোরা উদ্ধার হয়ে যাবি। এবং এই উদ্ধার হবার একমাত্র উপায় হচ্ছে হরে কৃষ্ণ নাম করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর যখন এই পঞ্চবটিতে বসে তপস্যা করছিলেন, তখন দুদিক থেকে বড় বড় সব সাপ এসে ঠাকুরকে এইভাবে ফনা তুলতেন। ঠাকুর বললেন, তোমরা সরে যাও, আপনি সরে চলে গেল। এবং ঠাকুর যে এখানে যখন বসেছিলেন তখন উনি এই গুহার মধ্যে বেরোতেন না, তিনি ওই অলিন্দ দিয়ে খাবার নিতেন, সেই খাবার নিয়ে নিচেই চলে যেতেন। আবার তিনি সূক্ষ্ম দেহে এই গঙ্গায় স্নান করতে চলে যেতেন। তিনি দিনের পর দিন, রাতের পর রাত এখানে সাধনা করেছেন এবং মানুষের ভালোর জন্যে সমস্ত কিছু ঠাকুর একটা কথা বলতেন যে তোরা কত দেশ কত দেশ কত দেশ কত তীর্থ ঘুরলি, এইখানে এসে বসে যে তপস্যা করবি এবং যা হরিনাম করবি তাতেই তোদের সব কিছু উদ্ধার হয়ে যাবে। তোরা খালি মুখে বল একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গঙ্গার তীরে বসে ঠাকুর শুধু দিনের পর দিন রাতের পর রাত শুধু তপস্যা করে যেতেন। এবং এইখানেই বহু মানুষ এখানে এসে ঠাকুরের শ্রীচরণে পড়তো এবং তার কৃপায় সমস্ত কিছু লাভ হতো। তিনি যা বলতেন তার কথা শুনলে সমস্ত কিছু উদ্ধার হয়ে যেত। তিনি একটা কথা বলেছিলেন, ওরে তোরা এত হাহাকার করছিস, ছুটছিস, কেবল নাম কর, নাম কর, নাম কর, মা ভই মা ভই মা ভই। আমি সত্যি করে বলছি, যারা আমার নাম করে তারা তাদের কোনো কিছু অভাব হবে না, তাদের কোনো দিক থেকে তাদের দুঃখ কষ্ট আসবে না, একথা আমি সত্যি করে বলছি। ঠাকুর বলেছিলেন যে শ্রী ভগবানের নাম করলে তার শ্রীচরণে থাকলে তার সমস্ত কিছু তোদের উদ্ধার হয়ে যাবে। তোরা নাম কর, নাম কর, নাম কর।
এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন কে?
ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ।
আচ্ছা, এই আশ্রম উনি প্রতিষ্ঠা করেছিলেন।
উনি প্রতিষ্ঠা করেছিলেন।
এখন কটা থেকে কটা অবধি এই আশ্রম খোলা থাকে?
এই আশ্রম খোলা থাকে সকাল 6টা থেকে ভোর 5টা থেকে দুপুর 1টা 1:30 অবধি এবং 4টে থেকে রাত্রি 10টা অবধি।
আচ্ছা, আর যদি সাধারণ মানুষ কেউ আসে তাহলে কি এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবে?
হ্যাঁ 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 পারবে।
তার কি প্রসেস কি আছে?
তার প্রসেস হচ্ছে যে আগাম ফোন নাম্বার জানিয়ে দিতে হবে, অথবা ফোন করে বলে দিতে হবে, অথবা মানে ফোন নাম্বার নিয়ে জানিয়ে দিতে হবে যেখানে প্রসাদ নেব, তাহলেই ভোগের প্রসাদ সে পাবে।
ফোন করে বলে দিতে হবে, পাবে একদিন আগে বললেই হবে।
একদিন বললে আগে বললেই হবে।
ফোন নাম্বারটা তাহলে আমার একটু দিয়ে দেবেন পরে।
হ্যাঁ ফোন, হ্যাঁ পাবেন।
আর বলছি যে এখানে যদি কেউ আসে সাধারণ মানুষ, তাহলে কি থাকার ব্যবস্থা আছে?
থাকার ব্যবস্থা আছে, এখানে গেস্ট হাউস আছে।
আচ্ছা, সেখানে এখানে এসে ওনারা থাকতেও পারবেন যদি কেউ চান এই যে এসে থাকবেন।
হ্যাঁ থাকতে, হ্যাঁ হ্যাঁ
আর এখানে কি দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে?
আছে,
আচ্ছা, দীক্ষা নেওয়ার ওই ফোন নাম্বারেই ফোন করে যোগাযোগ করে নিতে হবে, এই তো?
হ্যাঁ পারবে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
তো বন্ধুরা, কিভাবে এই রামাশ্রমে আসতে পারবেন, এসে পুজো দেওয়ার কি টাইমিং আছে, মন্দির খোলার কি টাইমিং আছে এবং ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদের জানিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন।